আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো গ্রামের বাড়িতে থাকায় হচ্ছে আমি লং ভিডিও আপলোডই করতে পারতেছিলাম না, যদিও আমার কাছে অনেক ভিডিও করাই ছিল, তারপরও পারতেছিলাম না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা মজাদার নুডলসের রেসিপি। আর এখানে হচ্ছে আমি কিছু বরবটি একটু মানে ডিজাইন করে কেটে নিচ্ছিলাম যাতে জিনিসটা দেখতে ভালো দেখায়। আর এটা হচ্ছে একটা ক্যাপসিকাম, এটাও আমি একটু সুন্দর করে কেটে নিব। এই সবজিগুলো সুন্দর করে কেটে নিলে জিনিসটা একটু সুন্দর দেখায় আর কি, এটাই। আর খেতে তো স্বাদ তো একই, কিন্তু চোখের সৌন্দর্যের জন্য হচ্ছে আমি এগুলো একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটা টমেটো নিয়ে নিচ্ছি। টমেটো ছাড়া আমার কাছে নুডলস একদমই ভালো লাগে না, তো এই টমেটোটাও আমি কেটে নিচ্ছি। আর একটা কথা হচ্ছে, শীতের দিনে আপনি যে সমস্ত সবজিগুলো পাবেন, গরমের দিনে কিন্তু এই সবজিগুলো আপনি কোথাও পাবেন না। তো শীতের দিনে হচ্ছে সব ধরনের সবজি দিয়ে নুডলস রান্না করলে আমার কাছে বেশ মজা লাগে। আর এখানে একটা আলু দিয়ে দিচ্ছি। আলু ছাড়া আমার কাছে মনে হয় নুডলস একেবারেই ইনকমপ্লিট। তো এখানে আমি সবগুলা উপকরণ কুচি কুচি করে নিচ্ছি, মানে কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর এগুলো হচ্ছে একদম ঝাল ঝাল লাল লাল মরিচ, যেগুলো আমি আমার গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছিলাম। তো এই ঝাল ঝাল লাল লাল মরিচগুলোও হচ্ছে আমি এখানে কেটে নিচ্ছি, নিয়ে নিচ্ছি। সাথে হচ্ছে কয়েকটা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা এখন কিন্তু পাওয়া যায় না, এই ভিডিওটা আমার আগে করা ছিল আর এখন এডিট করতেছি। আর এই হচ্ছে পেঁয়াজ। আমি হচ্ছে নর্মালি নাইফ দিয়ে এতটা কাজ করতে অভ্যস্ত না, তারপরেও হচ্ছে করতে করতে আমি অনেকটাই শিখে নিয়েছি। তো এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আগেই, এতে করে কালারটা কিন্তু সুন্দর আসবে। আর হলুদের গুঁড়াটা দেওয়ার পরে বরবটি আর আলুটা আমি একটু সিদ্ধ করে নিব, কারণ বরবটি আর আলু খুব সহজেই কিন্তু সিদ্ধ হতে চায় না, তাই একটু হাফ বয়েল করে নিলে তারপর নুডলসটা রান্না করলে কিন্তু খেতে মজা হয়। আর এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে 2 প্যাকেট নুডলস। এটা হচ্ছে মেবি মিস্টার নুডলস হবে, রাইট, মিস্টার নুডলসেই। তো এই প্যাকেটগুলো থেকে নুডলসটা আমি আগে একটু বের করে নেব, তাহলে হচ্ছে সুবিধা হয়, না হলে আমার মশলার প্যাকেট সহ একদম পানিতে পড়ে যায়, মানে কাজ করতে গিয়ে আমার তাড়াহুড়া লেগে যায়। আর যেহেতু এগুলো আমি সকালে রেডি করি, তো তখন তো আরও বেশি প্যারা লাগে। বিকেলবেলায় তো একা একা আমার কোনো কিছু করতে ইচ্ছা করে না। আমি সবজিগুলো উঠে এখন হচ্ছে নুডলসটা একটু সিদ্ধ করে নিব। নুডলস কিন্তু বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু সেই নুডলসটা ঝরঝরে হবে না, খেতেও ভালো লাগবে না। তো আমি এখানে হালকা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ডিম, 2টা ডিম আমি একটু হালকা করে ভেজে নিব। আর অনেকেই হচ্ছে নুডলসের সাথে ডিমটা একসাথে দিয়ে দেয়, এটা আমার একদমই পছন্দ না, আমি একটু হালকা ভেজে তারপর দিই। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু পেঁয়াজ বেশি দিলে সব খাবারই আমার কাছে মনে হয় যে একটু টেস্টি হয়, টেস্ট লাগে আর কি। আর পেঁয়াজটা ভেজে এই সাথে হচ্ছে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কাঁচামরিচটা দেওয়াতে কালারটা কিন্তু একদম হেভি লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। আর হচ্ছে এই মশলাগুলোর জন্য, সরি, এই হচ্ছে উপকরণগুলোর জন্য বা সবজিগুলোর সাথে আমি কিছু মশলা এড করবো। নুডলসের মশলা এখানে দিয়ে দিচ্ছি। নুডলসের মশলা ছাড়াও এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ম্যাগির যে মশলাটা, এতে করে কিন্তু মানে স্বাদটা একটু ভিন্ন হয়, মানে ভালো লাগে। তো এগুলো আমি একটু সুন্দর করে ভেজে তারপর হচ্ছে আলু আর যে বরবটিটা একটু সেদ্ধ করে রাখছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। আর সবগুলো উপকরণ খুব সুন্দর করে আমি একটু ভেজে নিব, একটু সময় নিয়ে ভাজবেন, আর এখানে দিয়ে দিলাম হচ্ছে একটু সয়া সস, আপনি থাকলে দিতে পারেন আর না থাকলে হচ্ছে স্কিপ করবেন। আর এখন দিয়ে দিলাম নুডলসটা, আর হচ্ছে দিলাম যে ভাজা যে ডিমটা সেটা। তো দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে ধনিয়া পাতা দিয়ে আমি এটা নামিয়ে নিব। তো ধনিয়া পাতাটা এখন দিচ্ছি, ধনিয়া পাতা দিলে খুব সুন্দর লাগে। অনেকক্ষণ ধরে আপনারা যারা যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, টাটা।